এখানে আমি দুই কাপ আটা দিয়ে একটি নাস্তা তৈরি করব। তো আমি দুই কাপ আটা নিয়ে নিলাম, লবণ, চিনি স্বাদ মতো, ইস্ট দিলাম দুই চামচ, কারণ এই নাস্তাটি ইস্ট ছাড়া ফুলবে না। তিনটি কলা, একটি ডিম দিয়ে এখন ভালো করে মাখিয়ে নেব। এরকম করে ভালো করে মাখিয়ে তারপরে এখানে আমি দুধ ব্যবহার করব, পানি দিয়ে মাখাবো না। পানি দিয়ে মাখালে আসল স্বাদটা পাওয়া যাবে না। এরকম একটু একটু করে দুধ দিয়ে আমি মাখিয়ে নেব ডোটা। তো দেখেন আমি কিভাবে একটু একটু দুধ দিয়ে মাখিয়ে নিতেছি। এরকম করে মাখিয়ে নিতে হবে, ঘনত্বটা ঠিক এরকম হবে। আর ইস্ট ছাড়া কিন্তু এই নাস্তাটা ফুলবে না। তো এখানে আমি কিছু গাজর অ্যাড করে দিলাম। গাজর দিয়ে এখন আমি মাখিয়ে নেব। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আমি দশ মিনিটের জন্য এখন ঢেকে রাখবো। দশ মিনিট পর ফিরে এলাম। এখন আমি একটা গোল চামচের সাহায্যে এরকম দিয়ে প্রতিটা পিঠা ভেজে নেব। তো দেখুন কত সুন্দর ফুলে ফুলে উঠতেছে, একবারে ফুলে ডো হয়ে গেছে। দেখেন কত সুন্দর ফুলে ফুলে উঠতেছে পিঠাগুলো। তো এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। এই পিঠাটা খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছিল এবং পরিবারের সবাই চেটে পুটে খেয়েছে।
তৈরি করে নিলাম বিকেলের একটি সুস্বাদু নাস্তা রেসিপি। তো এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।